হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে আজকে আমি ইউটিউবে আসছি, কারণ নতুন আপডেট এসেছে, আর তার সঙ্গে আমিও নিজেকে আপডেট করে নিয়েছি, আর তার সঙ্গে আমার ফোনটাকে আপডেট দিয়ে দিয়েছি। তো আপডেট দেওয়ার কারণে আজকে ফাইনালি আমার হাতে ফোন, মানে গেল কালকেই ফোনটা হাতে পেয়েছি, সরস্বতী পুজোর গিফট মনে করেই ইউজ করছি। তো কালকেই ফোনটা হাতে এসেছে, ভিভো V40e। তো এই ফোনটা নিয়েছি কালকে, মানে গিফট পেয়েছি, কে দিয়েছে, কবে, মানে কি করে হলো আমার এত তাড়াতাড়ি এই স্বপ্নটা পূরণ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। লং ভিডিও নিয়ে আসছি, তো শ্যুট নেওয়া হয়ে গেছে, এডিট করতে হবে, তার কারণে সময়ের অভাবে হচ্ছে না, আর অনেকটাই বিজি আছি, যার কারণে দেখো আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি না। তো এখন থেকে মাঝে সাঝে ভিডিও দেবো, মাঝে সাঝে না, কন্টিনিউ ভিডিও দিতে থাকবো। তো আমি তো অনেক অনেক হ্যাপি, একটা দুটো করে আমার স্বপ্ন ছোট ছোট পূরণ হচ্ছে। তো আরেকটা স্বপ্ন কালকে আমি পূরণ করতে যাব, বাড়ি থেকে বেরোবো হাজব্যান্ড আমি। তো দেখি, তোমরা আশীর্বাদ করো এভাবে যেন একটা একটা করে সাকসেস পাই।